আজকের যে ভিডিওটা তোমাদেরকে আমি দেব, সেই ভিডিওটাতে কিন্তু আমার কাছে দেখো কোনো বোর্ড নেই যেটাতে তোমাদেরকে আমি বোঝাবো। আমি খুব সাধারণ একটা ছেলে, আমার চ্যানেলও কিন্তু খুব সাধারণ, কিন্তু যে কথাগুলো তোমাদের আজকে বলবো সে কথাগুলো কিন্তু খুব জরুরি, অত্যন্ত জরুরি তোমাদের জন্য, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো বা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করতে এসেছো। আজকে তোমাদেরকে আমি বলে বোঝাবো যে ইউটিউবের seo যে সবাই বলে না, দেখবে ইউটিউবে ভিডিওতে অনেক ক্রিয়েটাররা, বড় বড় ক্রিয়েটাররা বলে যে seo করতে হবে। seo জিনিসটা কি? আমরা তো seo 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 এটাই শুনি, কিন্তু seo অরিজিনালি জিনিসটা কি? অরিজিনাল জিনিসটা হচ্ছে seo সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে একটা কোনো কিছুকে নির্দিষ্ট দিক দিয়ে তাকে একটা চিহ্নিত করা। একদম সহজ ভাষায় তোমাদের বললাম। সেই চিহ্নিত করা দিয়ে তুমি বুঝতে পারবে যে আচ্ছা এটা তো এটাই, এটা নাম বললো মানে এটা, ওকে। তো আজকে কিন্তু এইটা নিয়েই তোমাদের অপটিমাইজ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা নিয়ে তোমাদের আজকে এই ভিডিওটা seo. তো ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের কাজে লাগবে। দেখো seo করতে কেন বলা হয় একটা ভিডিওতে, একটা ভিডিও তুমি যখন ইউটিউবে দিচ্ছ, ধরো তোমার টেকনিক্যাল চ্যানেল হোক, তোমার রান্নার চ্যানেল হোক, তোমার যেরকমই চ্যানেল হোক না কেন, একটা ভিডিও তুমি যখন ইউটিউবের মধ্যে দিচ্ছ তখন সেই ভিডিওটাতে দেখবে এক একটা, ধরো তুমি একটা টাইটেল দিলে ভিডিওটা, যেটা ধরো করতে চাইছো একটা টাইটেল দিলে, ধরো আমি আজকে একটা আইফোন কিনলাম, এটা ব্লগের ক্যাটাগরি হয়ে গেল। ধরো আমি আজকে ম্যাগি বানালাম, এটা রান্নার ক্যাটাগরি হয়ে গেল। এরকম বিভিন্ন ক্যাটাগরি তো একটা টাইটেল তো তোমরা দেবে ভিডিওর, নিশ্চয়ই দাও। তো সেই টাইটেলটাকে ভিডিওর সাথে কি করে লিঙ্ক করা যায় যাতে লোকে ভিডিওটা গুগলে হোক যেখানে হোক ইউটিউবের মধ্যে হোক খুঁজলে যাতে তোমার ভিডিওটা উঠে আসে, যাতে তোমার ভিডিওটা দর্শকদের কাছে শো করে। এই যে মাধ্যমটা পুরো, এই পুরো মাধ্যমটাকেই বলা হয় seo. সেটা কিভাবে করতে হয় সেটাও তোমাদের আজকে আমি বলে দেবো। একটু কষ্ট করে বোঝবার চেষ্টা করবে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সে ভিডিওটাকে পিছনে রিব্যাক করে আবার ওখান পিছন থেকে দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো ধরো তুমি ম্যাগি বানাচ্ছ, ঠিক আছে? এবার এই যে ম্যাগি যে তুমি বানাচ্ছ, জিনিসটা কি? জিনিসটা হচ্ছে ম্যাগি। এবার তোমার টাইটেল কি হওয়া হওয়া উচিত সেখানে? টাইটেলটা হওয়া উচিত যে how to make Maggi. এটা ইংলিশে হয়ে গেল। তুমি যদি এটা বাংলায় দিতে চাও, আমি কি করে ম্যাগি বানাবো, বা ম্যাগি কি করে বানাতে হয়, ঠিক আছে। এবার এই যে টাইটেলগুলো, এই টাইটেলগুলোই তোমার ভিডিওটাকে ডিফাইন করছে, মানে তোমার ভিডিওটাকে বুঝিয়ে দিচ্ছে যে এই টাইটেলটার মানে এই, এই ভিডিওতে এই জিনিস আছে। তো এবার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে তুমি যদি seo করে ভিডিওটাকে দাও, তাহলে তোমার ভিডিওটা কিন্তু প্রচুর জন মানুষের কাছে কিন্তু উঠে আসবে। এবার সেটা কি করে করবে, তোমার যে টপিক, সেই টপিকটার টাইটেলটাকে ফার্স্টে সিলেক্ট করবে। সিলেক্ট করবার পর ওই যে ধরো আমি ম্যাগি বানাতে চাই, যে how to make Maggi, Maggi কি করে বানানো যায়, এবার এইটাকে তুমি টাইটেল দিলে। এবার এই টাইটেলটা তুমি যেটা দিলে, এটা যাতে তোমার সেম টাইটেলে যেটা লিখলে সেটাই যাতে আবার সেম তোমার ডেসক্রিপশনেও থাকে। দেখবে নিচে ডেসক্রিপশন বলে একটা অপশান থাকে, সেখানেও যাতে থাকে। আবার সেম ওই লেখাটা আবার যাতে তোমার ট্যাগ যেখানে দিতে হয় ট্যাগ অপশানের মধ্যে থাকে। তাহলে কি তিন জায়গায় তোমার সেম জিনিস যখনই তুমি দিয়ে দিলে ওটা একটা অপটিমাইজড হয়ে গেল। ইউটিউবের মধ্যে ওই ওয়ার্ডটাকে বলা হয় অপটিমাইজড, মানে ইউটিউবে সেজে গেল জিনিসটা, যে মানুষকে বোঝানোর জন্য যে, বা ইউটিউবকে বোঝানোর জন্য যে এটা ম্যাগি বানানোরই ভিডিও আছে, অন্য ভিডিও নয়। এবার টাইটেল তুমি যেটা দিলে সেটা ডেসক্রিপশনেও থাকবে, সেটা তোমার ট্যাগ অপশনের মধ্যেও থাকবে। হলো। এবার ডেসক্রিপশনে আরও তোমাকে রিলেটেড কিছু ট্যাগ দিতে হবে, যেগুলো তোমার আরও অনেক রকমভাবে মানুষ সার্চ করে। মানে ধরো একটা ম্যাগি বানানোর যে ভিডিওটা, এবার সেই ভিডিওটা how to make Maggi তুমি তো একবার টাইটেলে দিয়েছো, সেটা ডেসক্রিপশনে দিলে, ট্যাগেও দিলে। এবার সবাই তো আর how to make Maggi বলে সার্চ করবে না, অনেকে বাংলায় সার্চ করবে, অনেকে হিন্দিতে সার্চ করবে। তো তোমাকে সেইগুলো কি কি ভাবে মানুষ সার্চ করতে পারে নিজের একটু বুদ্ধি খাটাতে হবে, ঠিক আছে। কি করে ম্যাগি বানাবো, ম্যাগি বানানোর প্রসেস কি, এই যে আমি ধরো বিভিন্ন রকম ভাবে বলছি কথাটা, এইভাবে তো মানুষ সার্চ করে, ঠিক আছে। কি করে ঘরের মধ্যে ম্যাগি বানানো যায়, এইগুলো তোমাকে ডেসক্রিপশনে লিখতে হবে, ছোট ছোট পয়েন্ট আকারে, কমা একদম দেবে না, ছোট ছোট পয়েন্ট আকারে, ঠিক আছে। স্পেস দিয়ে দিয়ে তুমি লিখতে পারো, লাইন বাই লাইন করে, এক একটা লাইনে এক একটা করে দিতে পারো, তাও বেশি না, দশটা দিলে এনাফ। এবার তোমার টাইটেল হয়ে গেল, ডেসক্রিপশন হয়ে গেল, এবার হচ্ছে ট্যাগ। ট্যাগ অপশনের মধ্যেটা তোমাকে কি দিতে হবে, ট্যাগ জিনিসটা কি, ট্যাগও কিন্তু ছোট্ট একটা সার্চেবল বিষয়। মানে তুমি ট্যাগে দিয়ে দিলে Maggi, how to make Maggi, Maggi কি করে বানাবো, ওই সেম জিনিস কিন্তু তুমি তুলে আবার ট্যাগের মধ্যে দিয়ে দাও, এক একটা লাইন করে দাও আর এন্টার করো, দেখবে এক একটা ট্যাগ হয়ে যাচ্ছে।
আর অতি অবশ্যই পুরো ভিডিওটাতে তোমার চ্যানেলের নাম যাতে থাকে, চ্যানেলের একটা হ্যাশট্যাগ কিন্তু তোমার চ্যানেলে যেটা হ্যাশট্যাগ সেটা দেবে। মানে আমার চ্যানেলের হ্যাশট্যাগ আমি এই ভিডিওতে যেমন অ্যাটাচ করব যে দে Dhiman Dey vlogs, hashtag Dhiman Dey vlogs, এটা যাতে তোমার ওখানে অ্যাটাচ থাকে। এইভাবে পুরোটা যদি তুমি একটা ভিডিওকে seo করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা প্রপার হলো, প্রপারভাবে রেডি হলো। এবার কেউ যদি তুমি পাবলিশ করবার পর ভিডিওটা কেউ যদি সার্চ করে তখন তোমার ভিডিওটা উঠে আসার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউব কিন্তু করে দেবে তোমাদের দর্শকদের জন্য। তো ওই জন্য আজকে seo সম্বন্ধে তোমাদের জিনিসটা একটা একটা বেসিক নলেজ দিলাম। এখানে যদি আমার কাছে বোর্ড থাকতো তোমাদের আমি আরো ভালো করে জিনিসটা বোঝাতে পারতাম, যেহেতু আমার কাছে নেই, ঠিক আছে, আমি খুব সাধারণ একটা সিম্পল সিম্পল তোমার ইউটিউবার ধরে নিতে পারো, তোমাদের মতো আর পাঁচজনের মতো, আমি খুব সহজ সরল ভাষাতে তোমাদের এই জিনিসটা বোঝালাম। তো যদি ভিডিও থেকে কিছু শিখে থাকো আজকে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবে না। আর এরকম ভিডিও দেখার জন্য বা আমার ব্লগের ভিডিও এই চ্যানেলে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো ওই জন্য সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।